আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাকে বা আপনার পরিবারের কাউকে যদি কেউ অতিরিক্ত পরিমাণে কল দিয়ে ডিস্টার্ব করে, তাহলে আপনিও তাদেরকে আরও বেশি অতিরিক্ত কল দিয়ে ডিস্টার্ব করতে পারবেন। মাত্র একটি ক্লিক করবেন এবং তার কাছে বম্বিংয়ের মতো শত শত কল চলে যাবে, যার ফলে সে অনেকটা ডিস্টার্ব অনুভব করবে। যদি আপনার সাথে কেউ এরকম দুষ্টামি করে যে আপনাদেরকে অতিরিক্ত কল দিয়ে ডিস্টার্ব করে, তাহলে কেবলমাত্র আপনি এই জিনিসটা করবেন। তো জিনিসটা অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন, কাউকে অযথা কল দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি আপনাকে কেউ ডিস্টার্ব করে তাহলে আপনি এই ট্রিকটা অবলম্বন করতে পারবেন। কিভাবে করবেন সে পুরো প্রসেসটাই এখন ভিডিওতে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনি বা আপনার পরিবারের কাউকে যদি কেউ অতিরিক্ত পরিমাণে কল দিয়ে ডিস্টার্ব করে, তাহলে তাকে আপনি উচিত একটা শিক্ষা দিতে পারবেন আপনি অতিরিক্ত কলের মাধ্যমে। সেইটা কিভাবে করবেন সেজন্য আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না। অল্প সহজে আপনি একটা সেটিংস করে নেবেন এবং তার কাছে শত শত কল অটোমেটিকলিভাবে চলে যাবে। তাহলে কিন্তু সে অবশ্যই অনেকটা ডিস্টার্ব ফিল করবে, জীবনে আর কাউকে ডিস্টার্ব করবে না। সেজন্য যে জিনিসটা করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই জিনিসটা ভালো কাজে ব্যবহার করবেন, কাউকে অযথা বিরক্ত করবেন না। তার জন্য সর্বপ্রথম আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে যে সার্চিং বার দেখতে পাচ্ছেন, এখানে টাইপ করবেন কল বম্বিং। কল বম্বিং লেখে যখন আপনার সার্চিং করবেন তখন এরকমভাবে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন 2024 সালের পাচ্ছেন call bombing best call bomber online 2024। তো এই যে ওয়েবসাইটটি আছে, প্রথম ওয়েবসাইটটি, সেটিতে আপনি ট্যাপ করে দিবেন। তারপর আপনার সামনে এইরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম এখান থেকে আপনি একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার যে নাম্বারটা আছে সেটাকে একটু প্রাইভেট করে দিবেন, যাতে তার কাছে কল যাইলে আপনার যে নাম্বারটা আছে সেটা আইডেন্টিফাই না করতে পারে। এই জন্য এখানে দেখতেই পাচ্ছেন একটা অপশন দেওয়া আছে প্রোটেক্ট your number. তো এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকমভাবে অপশনটা চলে আসবে। এখন কিন্তু আপনার নাম্বারটা যেটা আছে সেটা কিন্তু 100% নিরাপদ হয়ে গেল। তারপর এইখানে যে আপনি এন্টার your number, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে যাকে আপনি কল দিবেন, যে আপনাকে বা আপনার পরিবারকে সবসময় ডিস্টার্ব করে, এখানে তার নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এখানে আপনি যখন নাম্বারটি দেওয়া হয়ে যাবে তখন একটু নিচের দিকে নামবেন। নামার পরে এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটাকে আপনি টিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিট দেখতে পাচ্ছেন। তো আপনি যখন সাবমিটে প্রেস করবেন তখন কিন্তু তার কাছে শত শত কল চলে যাবে এবং সে ডিস্টার্ব অনুভব করবে। যখন দেখবে যে বারবার কল আসতেছে, সে রিসিভ করতেছে বা কেটে দিতেছে, তারপরেও কল আসতেছে, সে কিন্তু অটোমেটিকলিভাবে বিরক্ত হয়ে যাবে। তখন কিন্তু সে বুঝবে যে আরেকজনকে ডিস্টার্ব করার যন্ত্রণাটা কীরকম।
তো আশা করি সবাই অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। শুধু শুধু কাউকে প্রতিশোধ নেওয়ার জন্য বা শুধু শুধু অযথা কাউকে ডিস্টার্ব করার জন্য এই কাজটা করবেন না। তাছাড়াও আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো SMS bomber. অর্থাৎ আপনি যখন এই SMS অপশনটাতে ট্যাপ করবেন, ঠিক ওই রকমভাবে আপনি যখন নাম্বারটা দিয়ে দিবেন, দেওয়ার পরে টিকটি তুলে যখন আপনি সাবমিট করে দিবেন, তখন কিন্তু তার কাছে শত শত মেসেজ চলে যাবে। তো বুঝতেই পারছেন, বারবার মোবাইলটা বাজবে, মেসেজ যাবে, সেটা কতটা ডিস্টার্ব এবং কতটা বিরক্তকর। তো অবশ্যই আপনি বুঝতে পারছেন, যদি আপনাকে কেউ এরকমভাবে ডিস্টার্ব করে তাহলে কিন্তু আপনিও তাকে ডিস্টার্ব করতে পারবেন। আশা করি ভালো একটি জিনিস শিখতে পেরেছেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।